চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ, উত্তেজনা জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে। ঘটনাস্থলে পুলিশ, তদন্তের নির্দেশ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের।
এই দিন আমি ওই জন্য ফোন করে জানুন স্যার, বহুত দরকার গেছে ডাক্তার।
ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে। জানা যাচ্ছে, গতকাল রাত আটটা নাগাদ জগৎবল্লভপুর ইছানগরীর নিমতলা এলাকার বাসিন্দা বছর চৌত্রিশের রাজু জেলে নামের এক যুবক প্রচণ্ড জ্বর নিয়ে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি হন। সেখানেই সে চিকিৎসাধীন ছিলেন। রাজু জেলের পরিবার জানিয়েছেন, আজ বিকাল চারটা নাগাদ অনেকটাই সুস্থ ছিলেন রাজু। তারপর হঠাৎই হাসপাতালের এক চিকিৎসকের নির্দেশে ওই যুবককে একটি ইঞ্জেকশন দেওয়া হয়। তারপরই তার অবস্থার দ্রুত অবনতি হয়। ওই যুবকের পরিবারের অভিযোগ, চিকিৎসককে বারবার ডাকার পরও তিনি আসেননি। চিকিৎসক না আসার কারণেই ওই যুবকের মৃত্যু হয় বলে দাবি পরিবারের। আর এই ঘটনায় হাসপাতাল চত্বর জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনার পর ওই চিকিৎসক হাসপাতাল ছেড়ে চলে যান। এরপর মৃত যুবকের পরিবারের লোকজন হাসপাতালে বিক্ষোভ দেখাতে থাকেন এবং উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন জগৎবল্লভপুর থানার পুলিশ। তারা এসে পরিস্থিতি সামাল দেন। এই বিষয়ে হাওড়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক কিশলয় দত্ত জানিয়েছেন, চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হয়েছে কিনা তা খতিয়ে দেখতে তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত করা হবে।
হয়েছে বলতে গেলে রাজু জেলে বলে যে ছেলেটা কালকে বইকালা ভর্তি করা হয়েছে হসপিটালে, জ্বর হয়েছিল। যেহেতু ওদের বাড়ির লোক ভালো কিছু বোঝে না, আজকে আমরা পাড়া প্রতিবেশী হসপিটালে এসেছিলাম।
এসে ছেলেটা ভালোই ছিল, ছেলেটা আমাদের হাতে বিস্কুট খেলো, জল খেলো। খাবার পরে ডাক্তারবাবু বললো যে একে মেডিকেলে ট্রান্সফার করতে হবে। তো আমরা বললাম ঠিক আছে আপনি রেফারটা লিখুন, আমরা গাড়িটা করছি। ওরই মধ্যে ম্যাডাম একটা ইঞ্জেকশন দিল, দু সেকেন্ডের মধ্যে ছেলেটা একদম ঠান্ডা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা ম্যাডামকে বারবার রিকোয়েস্ট করলাম, অন্য রুমে ছিল, ডাকতে গেছি একবারও আসলো না, চারবার পাঁচবার গেছি একবারও বাচ্চাটা দেখতে আসলো না যে ছেলেটা ঠান্ডা হয়ে গেছে, আপনি যে ইঞ্জেকশনটা দিলেন ও তার নড়েও নেই চড়েও নেই, তো আপনি একবার চলুন। ও একবারও ওপরে উঠলো না। অন্য ডাক্তারবাবুকে আমরা ডেকে নিয়ে যাওয়ার পরে উনি হাত দিয়ে বললো যে ইনি ডেড হয়ে গেছে। তো আমার কাছে কথা হচ্ছে এরা এখানে কি করতে এসছে? মানুষের পরিষেবা দেবে তো? তো মানুষের পরিষেবা দিচ্ছেন, দু স্বামী স্ত্রী যা ইচ্ছা তাই করছে, অরাজকতা করছে। একটা হসপিটালের যত হসপিটালের পেশেন্ট আছে প্রত্যেকটা অভিভাবককে জিজ্ঞাসা করুন, কারোর সঙ্গে ব্যবহার এরা ভালো করছে না। এরা দুজন মিলে যা ইচ্ছা তাই করছে। আর পুরনো যে দু তিনটে নার্স আছে এরা এখানে দালালি করছে। এই দালালিটা আমরা বন্ধ করতে চাইছি, যেহেতু আমাদের সরকার লাখ লাখ কোটি কোটি টাকা এই হসপিটালে খরচা করছে, এরা।